বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, সকলকে রমজান মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদের মাঝে সেরা আকর্ষণ একটি দুই দাঁতের প্রথম বিয়ানের একটা গাভী দেখাবো, সঙ্গে ষাঁড় বাছুর। দর্শক, গরুটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। দর্শক, আমার এই চ্যানেল এবং খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার, আর আমি একজন পশু চিকিৎসক। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। গাভীটা বর্ণনা করতেছি, এটা খুবই হাই কোয়ালিটির একটা গাভী, দুই দাঁত বয়স। এই কাটলে এদিকে তো দাঁতটা দেখা। দর্শক আপনারা দেখেন, দাঁতটা দেখেন, ধর ধর এদিকে,
হ্যাঁ
এদিক ধর, এদিক ধর, ধর, ঘুরে ঘুরে নি, ঘুরে নি, মাথা ঘুরে নি। আরে
এতই খারাপ রে।
ধর, দাঁতটা দেখা, দেখেন ভালো করে দাঁতটা দেখেন, দুই দাঁত। দর্শক দাঁত দেখেন, ভালো করে দেখেন, দুই দাঁত। তো প্রথম বিয়ানে এত বড় একটা গরু, দুই দাঁত, দেখেন এর কানটা কত ছোট, গলাটা লম্বা, মাথাটা ছোট এবং কিন্তু চামড়া পাতলা এবং গজ বা ঘাড় নেই, বিগ বডির একটা গাভী। দেখেন পিছনটা দেখেন নীল প্যাটার্ন। তো বাট খুব ভালো, কলম বাট, ফ্রিজিয়ান বাট, এবং দুধের ওলানটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই গরুটা কিন্তু ফ্রিজিয়ান গরু। দর্শক, দুধের ওলানটা খুব ভালো, খুব সুন্দর ভাষা। দেখেন পিছন দিক দিয়ে চলে আসছে, দেখেন এই জায়গাগুলো ভরে যাবে। তো এ জায়গাগুলো ভরে যাবে। আসলে অনেকে কি করে, একদিন আগেতে গরু বাছুর আটকে রাখে, আমরা তো ওইটা করি না। তো আমরা রাত্রেবেলায় দোয়াইছি সন্ধ্যায়, আবার সকালবেলায় এখন ভিডিওটা করতেছি। তো দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমি 5 ফিট 5 ইঞ্চি গরুটার হাইট দেখেন দর্শক। এই গরুটা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, দূর থেকে দেখান। আর বাটগিলা একটু কাছে এসে দেখান তো, দেখেন বাটগিলা দর্শক কত সুন্দর নিভিল গিলা দেখেন, কলম বাট, চারটা বাড়ি ভালো, অনেক ভালো, সুন্দর। পিছনে যান, পিছনে যান দর্শক, দেখেন কলম বাট, পিছনে বাটগিলা অনেক ভালো। আবার দেখান, পিছনে বাটগিলা অনেক ভালো, খুবই সুন্দর। তো এই গরুটার পিছনে যান, পিছনে যান। এই গরুটার দেখেন দর্শক, দুই দাঁতের একটা গরু, অনেক বড়, কত বড় দেখেন, বিগ আকারের একটা গরু। এই গরুটা অনেক বড়, জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। তো এবারে আমি বাচ্চাটা দেখাই, তারপর দুধটা নিয়ে কথা বলতেছি। ষাঁড় বাচ্চা, 4 মাস বয়স বাচ্চাটা দর্শক, 4 মাস বয়স, ষাঁড় বাছুর। তো গরুটা হেঁটে আসছিল, বীজ দেওয়া আছে, গরুটা খুব ভালো মানের। তো এই গরুটার যে খামারে ছিল প্রান্তিক খামারে, গরুটার যত্ন কম ছিল, গায়ে একটু কাবু এবং হাই পার্সেন্টেজ। তো বর্তমানে গরুটার দুধ আছে দর্শক 12 লিটার, 12 লিটার দুধ গ্যারান্টি এবং বীজ দেওয়া আছে, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা এখন বিক্রি করলে, বাচ্চা দেখান তো, বাচ্চাটা এখন বেচলে মোটামুটি 50,000 টাকা দাম হয়, দুধ ছাড়তেছে বাচ্চার দাম 80,000। আর এই গাভীটা দেখতেছেন 12 লিটার দুধ, এই গরু প্রেগনেন্ট করলে আবার 2 লাখের উপরে বিক্রি হবে। গরুটা দেখান, 2 লাখের উপরে গরুটা বিক্রি হবে। এখন 12 লিটার দুধ গ্যারান্টি। যে নিবেন সরাসরি আসবেন, সকাল বিকাল দুয়ে দুধ মিল হলে গরু নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। দর্শক এই গরুটার বাড়া দাম, প্যাকেজ দাম এক দাম, এই গরুটার এক দাম 1,85,000 টাকা বাড়া রেট। দর্শক আমি আবার বলি, ষাঁড় বাছুর, বাছুরটার দাম এখন 50,000 হবে, 4 মাস বয়স, দুধ ছাড়তে দাম 80,000, 1 লাখ টাকা দাম আছে। গরুটা 2 দাঁত, দাঁতটা তো দেখালাম। গরু দেখেন আমি দাঁড়িয়ে আছি, গরু কত বড়। এই গরু খাবার দিলে গরু দিন দিন দুধ বাড়বে, মোটামুটি 15 লিটার দুধ আসবে। আর একটা বকনা প্রথম বিয়ানে 15 লিটার দুধ এলে ওটা কিন্তু বিশাল। এই গরুটা দ্বিতীয় বিয়ানে 20 লিটার প্লাস দুধ হবে দর্শক। তো কেউ যদি নেন এই গরুটার বাট জরায়ু গ্যারান্টি, গরুর দুধ বর্তমান 12 লিটার, 15 লিটার প্লাস দুধ আসবে। তো একদম বাটা দাম 1,85,000। যে নেবে ফোন দিবেন, না নিলে ফোন দেওয়ার দরকার নেই। তো স্ক্রিনে আমার নাম্বার আছে, আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা ফোন দিতে পারেন। এছাড়া আমাদের খামারে স্টক থেকে আপনারা ষাঁড় বাছুর, ইন্ডিয়ান গির, ইন্ডিয়ান ব্রাহ্মা ষাঁড়, শাহিওয়াল ষাঁড়, বকনা, সব ধরনের গরু আপনারা এখন থেকে আমাদের কাছে কালেকশন করতে পারবেন। দর্শক আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।